শিক্ষাচারি করছে স্যার আমরা বাবা হয়ে স্যার আমি তাদের পেটে মুয়ে কোনো ভাত দেওয়া পারিনি স্যার স্যার কান্না সহ্য করতে না পেরে স্যার আমি বিকেলের দিকে ভ্যানটা নিয়ে স্যার বেড়াইছি স্যার স্যার বৃষ্টির মধ্যে অনেক ঘোরাঘুরি করছি স্যার কোনো টিপ পাইনি স্যার খালি হাতে ফেরার পথে ড্রেনের পাশে এই দুটো পোশাক কাটাল দেখে স্যার আমি বস্তায় ভরছি স্যার স্যার কাটেলটা পচা হলো স্যার বিসি কয়টা ভালো আছে স্যার এই বিসিগুলো বৌরে যদি দেই তাহলে পোলা পানে এক সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলা পানে আমার সামনে কান্দা কান্দি আর করব না তো স্যার আমি তো বাবা ওদের কান্নাকান্দি দেখলে আমার বুকটা ফেটে যাবে স্যার পচা কাঁঠাল কি খাওয়া যাবে বিসিগুলো কত ভালো আছে স্যার এই কাঠালগুলা নিচে নামাও তো আমার পোলা পানের খাবার খায় তুই তো প্রকৃত বাবা যে বাবা সন্তানের জন্য রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় মতো বাবারা আছে বিদায় তো এখনো সন্তানরা হাসে তুই তো প্রকৃত বাবা

রাখো তোমার আসলে আমরা তো সবাইকে পারি না কিন্তু তোমার এই বিষয়টা দেখে আজকে খুব কষ্ট পেলাম তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে এটা দিয়ে কিছু কিনে নিয়েও ঠিক আছে আর সাবধানে যে ভাই যাও প্রয়োজন হলে আমাকে ফোন দিও ভাই ঠিক আছে দেখছো কত মানুষ অসহায়